শুভ সন্ধ্যা বন্ধুরা, রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো এত গাজর নিয়ে কী করব নিশ্চয়ই বুঝতেই পেরেছো। এই সময় গাজর দিয়ে ম্যাক্সিমাম সবাই যেটা করে, আমিও সেটাই বানাবো। যাই হোক, আজকে হবে গাজরের হালুয়া। তো একদম মানে মিষ্টির দোকানে যে রকমের হালুয়া পাওয়া যায় সেই রকমই পাওয়া যায়, মানে করবো আর কি। কিন্তু একটা জিনিস একটু আমি পরিমাণে কম দেবো, যেটা তোমরা চাইলে বেশি দিতেই পারো, আমি একটা কারণবশত কম দেবো। যাই হোক, এবার আমি গাজরগুলোকে প্রথমে ছুলে নিলাম, তারপরে ছুলে নিয়ে মানে উপরের খোসাটা হালকা করে ছাড়িয়ে দিলাম। তারপরে এবার আমি গ্রেটার দিয়ে মানে খুব ভালো করে আর কি ঘষুনি দিয়ে আর কি, যাকে বলে ঘষুনি দিয়ে ঘষে নেব। তো এক উপর দিক থেকে নিচের দিকে একবার নামাবো, আবার উপর দিক থেকে নিচের দিকে নামাবো। তো এবার আমি যেটুকুনি বাকি ছিল, মানে একটা টুকরো গোল মতন উপরে রেখেছিলাম, ওটা নিজে খাবো বলেই রেখেছিলাম। তো আমি টুকরোটা আগে খেয়ে নিলাম।
গাজর খেতে হেভি লাগে, ঘষে শেষে এইটুকুনি ছিল, গাজর খেয়ে নি।
তো এবার যেটা করব, কড়াইয়ে আমি ঘি নিয়ে নেব। আমি এই পুরোটা করার জন্যে 700 গ্রাম মতন প্রায় তোমার গাজর নিয়েছিলাম। এবার আমি ঘি নিয়েছি বেশি না, মটন ঘিটা নিয়েছিলাম 50 গ্রাম। তো ওতে খুব গন্ধ হয় বলে ওতেই হয়ে যাবে। তোমরা চাইলে এতে 100 গ্রাম ঘিও ব্যবহার করতে পারো। তো প্রথমেই কাজু আর কিশমিশ এগুলো আমি ভেজে নেব একদম ঘিয়ে। তো ঘিয়ে ভেজে ওটা আমি আলাদা তুলে রেখো। কাজুটা একদম লাল লাল করে ভাজতে হবে, মানে গোল্ডেন ব্রাউন যে কালারটা হয় বলে আর কি। যাই হোক, ওরকম ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তারপরে আমি তুলে রেখে দিলাম। এবার কড়াইয়ে আবার ঘিটা দিলাম অনেকটা পরিমাণে। দিয়ে তোমাদের একটু দেখে কম মনে হবে, কারণ আমার কড়াইটা তো অনেক বড়। যাই হোক, এবার দিয়ে তারপরে ওর মধ্যে গাজরগুলো সব দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু নুন দেবে। আমার দিদা বলতো যে যে কোনো মিষ্টি রান্নাতে এক চিমটে নুন দিতে হয়, তাতে টেস্ট বাড়ে। তো অনেকক্ষণ ভাজার পর আবারও উপর দিয়ে খানিকটা আমি ঘি ছড়িয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে যখন একদম মনে হবে যে প্রায় 80% মতন কুক হয়ে গেছে, তখন এটাকে তুলে নিয়ে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে আমি 500 গ্রাম ফুল ফ্যাট যে মিল্কটা হয় না, ওটা নিয়ে নিয়েছিলাম। নিয়ে খুব ভালো করে ওটাকে ফুটিয়ে নেবো আগে। আর তার মধ্যে 3টে এলাচ দিয়ে দিয়েছি ফাটিয়ে। তো এটা মানে নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো আর ফোটাতেই থাকবো যতক্ষণ না পর্যন্ত দুধটা প্রায় মানে যতটা পরিমাণ দিয়েছি তার থেকে প্রায় হাফের থেকে একটু বেশি থাকে সামান্য, মানে 60% থাকবে আর বাকিটা। তারপরে এবার ওর মধ্যে আমি এক প্যাকেট 10 টাকা দামের আমুলিয়া গুঁড়ো দুধ দিয়ে দেবো। দিয়ে আবারও নাড়বো যাতে দুধটা ঘন হয়, সেই জন্য আমি আরও দিয়ে দিলাম গুঁড়ো দুধটা। এবারে আবারও অনেকক্ষণ প্রায় 5 থেকে 7 মিনিট মতন ফুটিয়ে নেব। এরপর আমি গাজরগুলো দিয়ে দেবো, ভেজে রেখেছিলাম যেগুলো ঘিয়ে। এবার আবারও খুব ভালো করে এটাকে মিক্সড করব। এবার আমি প্রায় 5 থেকে 7 মিনিট মতন একদম লো ফ্লেমে কুক করতে থাকবো। তারপরে আবার একটুখানি ঢাকা দিয়ে করব প্রায় 3-4 মিনিট মতন শেষের দিকে। তারপরে করলেই আমার রেডি হয়ে যাবে। একদমই মনে হবে যে গাজরটা একদম সেদ্ধ হয়ে গেছে, বোঝা যাবে।
সেই অবস্থায় এর মধ্যে আমি এবার চিনি দিয়ে দেবো। আমি দিয়েছিলাম 250 গ্রাম চিনি। তো চিনিটা আমি পুরোটাই ঢেলে দেবো, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। আবার চিনি দিলে আবার একটুখানি জল জল মতন হবে, তারপরেও আবার খানিকক্ষণ আমি এটাকে রান্না করে নেব। তো এভাবে অনেকক্ষণ রান্না করার পর যখন দেখবো প্রায় টেনে টেনে এসছে, তখন ওর উপর দিয়ে আমি কাজু আর কিশমিশের মানে বেশিরভাগটাই দিয়ে দেবো, খানিক একটু রেখে দেবো। তো যাই হোক, এবার খুব ভালো করে আবারও নাড়াচাড়া করতে থাকলাম। তারপরে এরপর যেটা আমি করব, এখানে আমি 250 গ্রাম মাখা সন্দেশ নিয়েছি, দোকান থেকে কিনে এনেছিলাম, তোমরা খোয়া ক্ষীর চাইলেও দিতে পারো। তো নিয়ে খুব ভালো করে ভেঙে উপর দিয়ে ছড়িয়ে দিলাম, দিয়ে তারপরে আবারও এটাকে নাড়াচাড়া করতে থাকবো। আরও মিনিট 3-4 মতন আমি এটাকে খুব ভালো করে নেড়ে নেড়ে রান্না করতে থাকবো। এরপরে আমি গ্যাসটাকে একদম বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে উপর দিয়ে যে বাকি কাজু কিশমিশগুলো আমি রেখেছি সেটা উপর দিয়ে ছড়িয়ে দেবো। আর আরও 2 চামচ মতন ঘি রয়েছে আমার শিশিটার মধ্যে, তো ওইটা আমি উপর দিয়ে ছড়িয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দেবো যাতে ঘিয়ের গন্ধটার মধ্যে খুব ভালো করে আসে। তো তখন রেডি হয়ে যাবে আমার গাজরের হালুয়া। তা এইভাবে গাজরের হালুয়াটা করলে বন্ধুরা সত্যি কথা বলতে একদম মিষ্টির দোকানে যেরকমের গাজরের হালুয়া পাওয়া যায় সেই রকমের টেস্টটা, সেটা আমি নিজে খেয়ে দেখে ভয়েস ওভার করছি সেটাই বলছি। আর ঘিটা তোমরা একটু বেশি দিতে পারো, তাতে আরও একটু ভালো লাগবে, কারণ মিষ্টির দোকানে প্রচুর ঘি দেয়, আমি অতটা দিইনি কারণ আমার কদিন আগে গলব্লাডারে চর্বি জমেছিল, তো সেই কারণেই যতটা পারি ঘিটাকে আমি একটু কম দেওয়ারই চেষ্টা করি। ঘি মানে আরেকটু দিলে আরও সুন্দর টেস্ট হবে। তো তোমরা কিন্তু রেসিপিটা অবশ্যই ট্রাই করো।
দারুণ হয়েছে, অবশ্যই ট্রাই করো তোমরা। একদম মিষ্টির দোকানে যেমন কিনে এনে খায় ঠিক সেরকম।